ইসলামের একটা সীমা আছে। ফাইজলামি বলে দোতলায় বলে তারপর চারতলায় উঠাইতেছেন,
আদালতের লিফট কি নষ্ট? এত উপরে সিঁড়ি দিয়ে হাঁটানো হচ্ছে কেন? ফাজলামি, দুই তলায় বলে চার তলায় উঠাচ্ছেন। ইত্রামির একটা সীমা আছে। আসামিদের নিরাপত্তা দেয়া পুলিশ সদস্যদের এভাবেই গালিগালাজ করেন সাবেক খাদ্যমন্ত্রী অ্যাডভোকেট কামরুল ইসলাম। আট জানুয়ারি সকালে ঢাকার চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতে এ ঘটনা ঘটে।
কইছে দোতলায় তারপর উঠে চারতলায়।
জানা যায়, এদিন রাজধানীর লালবাগ থানায় করা একটি মামলায় গ্রেপ্তার দেখানোর জন্য কামরুল ইসলাম সহ পাঁচজনকে আদালতে আনা হয়। এরপর তাদের হাজতখানায় রাখা হয়। তবে শুনানিতে আদালতের এজলাসে কামরুলকে লিফটে না তুলে সিঁড়ি দিয়ে হাঁটিয়ে তোলা হয়। এ সময় পুলিশ সদস্যদের উপর চটে গিয়ে চিৎকার করে কথা বলেন তিনি। পরে কামরুলকে সিঁড়ি দিয়ে উপরে ওঠার সময় হাত ধরে সহায়তা করেন পুলিশ সদস্যরা। এ ঘটনায় রাষ্ট্রপক্ষের পাবলিক প্রসিকিউটর উমর ফারুক ফারুকী জানান, লিফটের সামনে বিচার প্রার্থী, আইনজীবী এবং সাধারণ মানুষের ভিড় লেগেই থাকে। তাই নিরাপত্তার স্বার্থে ঝামেলা এড়াতে আসামিকে সিঁড়ি দিয়ে তোলা হয়। তবে কামরুল আদালতে এলেই পুলিশ এবং আইনজীবীদের সঙ্গে ঝগড়া বাঁধান, কখনো উচ্চবাচ্য বক্তব্য দেন। এটা ওনার স্বভাবজাত অভ্যাস।
ইসলামের একটা সীমা আছে।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন চলাকালে গত বছরের উনিশ জুলাই আওয়ামী লীগ, যুবলীগ ও ছাত্রলীগের বুলেটে না ফেরার দেশে পাড়ি জমান মোহাম্মদ আলী। এ ঘটনায় লালবাগ থানায় করা একটি মামলার আসামি ছিলেন কামরুল ইসলাম। ইয়াসিন আলী, Sonali News, Dhaka.